আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নবম অধ্যায় আমাদের দায়িত্ব ও কর্তব্য। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি অধ্যায় নাম্বার নয়, আমাদের দায়িত্ব ও কর্তব্য। তো প্রথমেই আমাদের এই অধ্যায়ের প্রথম পাঠে তোমরা জানতে পারবে সমাজের প্রতি তোমাদের দায়িত্ব ও কর্তব্য নিয়ে। তারপরে রয়েছে বাড়ির নিরাপত্তা রক্ষা নিয়ে তোমরা জানতে পারবে তোমাদের কি কি ধরনের কাজ করা উচিত, কি কি ধরনের কাজ থেকে দূরে থাকা উচিত সেগুলো জানতে পারবে। তারপর রাস্তার নিরাপত্তা রক্ষা, তারপর রাস্তায় কি কি ধরনের নিয়ম কানুন মানতে হবে সেগুলো আমরা জানতে পারবো। এরপরে রয়েছে রাষ্ট্রের প্রতি আমাদের কর্তব্য। এখানে তোমরা রাষ্ট্রে তোমাদের কি কি ধরনের ফ্যাসিলিটিস দিচ্ছে, তারপর রাষ্ট্রগুলো থেকে তোমরা কি কি রাষ্ট্রের প্রতি আমাদের কি কি ধরনের দায়িত্ব কর্তব্য রয়েছে সেগুলো আমরা জানতে পারবো। তো এখন আমরা চলে যাব আমাদের প্রধান অনুশীলনী পর্বে। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চম শ্রেণী আমাদের দায়িত্ব ও কর্তব্য নবম অধ্যায় অনুশীলনী প্রশ্ন উত্তর। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখব কিছু ছোট প্রশ্ন বা অল্প কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন হচ্ছে, সমাজের প্রতি আমাদের চারটি কর্তব্য উল্লেখ করো। উত্তর, সমাজকে সুন্দর ও সুশৃঙ্খল রাখতে আমাদের কিছু দায়িত্ব আছে, যেমন এক, ছোটদের ভালোবাসবো ও দেখাশোনা করব। দুই, কারো ক্ষতি করব না। তিন, সমাজের বিভিন্ন নিয়ম কানুন মেনে চলব। চার, বয়স্ক ব্যক্তিদের শ্রদ্ধা করব। দ্বিতীয় প্রশ্ন, রাষ্ট্রের প্রতি আমাদের চারটি কর্তব্য উল্লেখ করো। উত্তর, রাষ্ট্রের প্রতি আমাদের চারটি কর্তব্য নিচে উল্লেখ করা হলো। এক, রাষ্ট্র প্রদত্ত শিক্ষা লাভ করা। দুই, রাষ্ট্রের প্রতি অনুগত থাকা। তিন, আইন মেনে চলা। চার, রাষ্ট্রের সম্পদ রক্ষা করা। তিন নাম্বার প্রশ্ন, প্রাথমিক চিকিৎসা বক্সে চারটি সরঞ্জামের নাম লেখো। উত্তর, বাড়িতে কোনো দুর্ঘটনা হলে তা থেকে প্রাথমিক চিকিৎসার জন্য বাড়িতে প্রাথমিক চিকিৎসার বক্স রাখা প্রয়োজন। উত্তর, প্রাথমিক চিকিৎসা বক্সের চারটি সরঞ্জাম হলো এক, জীবাণুনাশক, দুই, থার্মোমিটার, তিন, তুলা, চার, ব্যান্ডেজ বা ব্যান্ডেজ। এরপরে বন্ধুরা আমরা কিছু দেখব বড় প্রশ্ন। এক নাম্বার, অপরিচিত মানুষের হাত থেকে রক্ষা পাওয়ার উপায় সম্পর্কে তোমার বন্ধুকে কি বলবে? উত্তর, অপরিচিত মানুষের কাছ থেকে সাবধান থাকা আমাদের একটি দায়িত্ব। অপরিচিত মানুষের কাছ থেকে যে কোনো ধরনের বিপদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমার পরামর্শ নিচে দেওয়া হলো। এক, অপরিচিত ব্যক্তির সঙ্গে কোথাও যাওয়া উচিত নয়। দুই, অপরিচিত কেউ কোনো জিনিস খেতে দিলে তা খাওয়া উচিত নয়। তিন, যদি কোনো অপরিচিত ব্যক্তি কোথাও যাওয়া বা খাওয়ার জন্য জোর করে তবে তা আশেপাশে থাকা অন্যদের জানানো উচিত। চার, বাড়ির আশপাশে অথবা খেলার মাঠে কোনো অপরিচিত ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখলে বা সন্দেহজনক কোনো আচরণ করতে দে আচরণ দেখলে দ্রুত বাসায় চলে আসবে। পাঁচ, কোনো অপরিচিত লোক যদি বাসায় এসে দরজা ধাক্কা দেয় তবে দরজা খোলা উচিত নয়।
এসব সাবধানতার পাশাপাশি আমরা যদি সচেতন থাকি তবে বিপদ থেকে নিজেদের মুক্ত রাখতে পারবো। দ্বিতীয় প্রশ্ন, বাড়িতে কিভাবে নিরাপদ থাকা যায় সে সম্পর্কে তোমার বন্ধুকে কি বলবে? উত্তর, বাড়িতে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে থাকে, বিশেষ করে শিশুরা দুর্ঘটনার শিকার বেশি হয়। বাড়িতে নিরাপদ থাকা সম্পর্কে আমার বন্ধুর জন্য উপদেশগুলো নিচে দেওয়া হলো। এক, ছুরি কাঁচি জাতীয় ধারালো জিনিস সাবধানে ব্যবহার করা। দুই, খালি পায়ে বা ভেজা হাতে বৈদ্যুতিক তার না ধরা। তিন, ওষুধ ও কীটনাশকের গায়ে স্পষ্ট করে লিখে রাখা যেন ভুলবশত কেউ খেয়ে না ফেলে। চার, গ্যাসের চুলা ও বিদ্যুৎ ব্যবহারের পর বন্ধ রাখা। পাঁচ, আগুনের ব্যবহারে সতর্ক থাকা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, রাস্তায় কিভাবে নিরাপদ থাকা যায় সে সম্পর্কে তোমার বন্ধুকে কি বলবে? উত্তর, পথ চলার সময় আমাদের সতর্ক থাকতে হবে, এতে দুর্ঘটনাও এড়ানো সম্ভব। রাস্তা পার হওয়ার সময় অনুসরণ করতে হয় এমন কয়েকটি সাধারণ নিয়ম হলো: এক, আমরা রাস্তার মাঝখান দিয়ে না হেঁটে ফুটপাত দিয়ে হাঁটবো। দুই, রাস্তা পারাপারে ওভারব্রিজ ব্যবহার করব। তিন, রাস্তা দুই পাশ ভালো করে দেখে জেব্রা ক্রসিং দিয়ে পার হব। চার, সরি চার নেই, রাস্তায় পথ চলার সময় আমাদের নিরাপত্তা সম্পর্কে সচেতন থাকতে হবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে অধ্যায় নাম্বার দশ, গণতান্ত্রিক মনোভাব, সেই অধ্যায়টি থেকে। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।